আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল Trick Station আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের এই ভিডিওটি একদমই নবীন ভ্লগারদের জন্য। আপনারা যারা একদমই কম দামে ওয়্যারলেস মাইক্রোফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য বাজারে সাত আটশো টাকা থেকে শুরু করে বিভিন্ন অপশন আছে। তবে যারা একটু ব্র্যান্ড খুঁজেন এবং কোয়ালিটি খোঁজেন তাদের জন্য আসলে নাম্বার ওয়ান চয়েস একটাই, বয়ার ভি টোয়েন্টি। এটাতে রয়েছে দুটো মাইক্রোফোন, দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকার মতো এবং এই প্রোডাক্টটি কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। তার মানে দাঁড়াচ্ছে এটাতে আপনি দুই বছরের ফুল ওয়ারেন্টি পাবেন। বাজারে বিভিন্ন শপে আপনারা চার হাজার টাকার নিচেও এই প্রোডাক্টটি পেয়ে থাকতে পারেন, কিন্তু নিশ্চিত হয়ে নেবেন সেগুলাতে আসলে গ্লোবাল ব্র্যান্ডের স্টিকার আছে কিনা এবং দুই বছরের ওয়ারেন্টি আছে কিনা। আমি এই প্রোডাক্টটি কিনেছি বসুন্ধরা সিটির ওয়েস্টার্ন ক্রেস থেকে, লেভেল ওয়ানে তাদের দোকান। সেখানে আপনারা পেয়ে যাবেন ক্যামেরা রিলেটেড সকল অ্যাক্সেসরিজ। আচ্ছা, আমার এটা কিন্তু কোনো রিভিউ না, আমি জাস্ট আনবক্সিং করব এবং বক্সের ভিতর কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটার স্বভাবতই দুইটি মডেল আছে, একটা হচ্ছে ইউএসবি type-C আর একটা হচ্ছে আইফোনের জন্য, এবং এতে রয়েছে নয়েজ ক্যান্সেলেশনের জন্য আলাদা একটা বাটন। আমরা দেখি ফিচারগুলা কি কি। Omni directional sound pick up, type C charging port, পঞ্চাশ মিটার পর্যন্ত ট্রান্সমিশন, নয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ, মাইক্রোফোন মিউটের option, three sixty rotating clip, noise reduction এবং অটোমেটিক পেয়ারিং। আচ্ছা ঠিক আছে, এবার একদমই হ্যাঁ এটা ইনটেক বক্স, এটা আমি আনবক্স করছি এখন। ওকে, একটা type-C চার্জিং কেবল দেওয়া আছে, একটা ম্যানুয়াল দেওয়া আছে। ম্যানুয়ালটা বেশি বড় না, আচ্ছা ঠিক আছে, তেমন উল্লেখযোগ্য কিছু নেই। ও, দুইটা type-C চার্জিং কেবল, তার মানে দুটো ট্রান্সমিটারকে আপনি চাইলে একত্রে চার্জ দিতে পারবেন। আর রিসিভার তো আপনার ফোনের সাথে থাকবে, এটাতে আপনার আলাদাভাবে কোনো চার্জ দিতে হবে না। আগে আমরা রিসিভারটা দেখে নেই। এই হচ্ছে রিসিভার, এবং এখানেও কিন্তু একটা type-C পোর্ট আছে। এর মানে হচ্ছে আপনি যখন এটাকে আপনার ফোনের সাথে ব্যবহার করবেন, আপনি যদি অনেক সময়ের জন্য ব্যবহার করতে চান, আপনার ফোনে যদি চার্জ শেষ হয়ে আসতে থাকে, তখন আপনি চাইলে এই, এই পোর্টটি দিয়েই আপনার ফোনকে চার্জ করতে পারবেন। ওকে, এবার হচ্ছে রিসিভার, হ্যাঁ, এই যে three sixty rotating clip, noise reduction button, power on button, বেশ সলিড বিল্ড কোয়ালিটি বলতেই হবে। ইন্টারনেটে আমি মনে করি যে বয়ার এই হেডফোনের অনেকগুলা রিভিউ আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি আগ্রহী হন, আমিও আমার ব্যবহার করে আমি কি আসলে সন্তুষ্ট কিনা এই সাড়ে চার হাজার টাকা বাজেট রেঞ্জে সেটা নিয়ে একটা ভিডিও করতে পারি। আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। আজকের এটি আমার জাস্ট একটা আনবক্সিং ছোট্ট ভিডিও। দুটো type-C কেবল দেখে আমি আসলে বেশ অবাকই হলাম এবং হ্যাঁ, বয়াকে অ্যাপ্রিসিয়েট করছি। আপনারা যদি প্রোডাক্টটি কিনতে চান তাহলে তারা যে কিন্তু বয়ার অফিসিয়াল শপ আছে সেখানে কিন্তু আপনি ওয়ারেন্টি সহ প্রোডাক্টটি পেয়ে যাবেন। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্কটি দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।